সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজ একটি বিশেষ কারণে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আজ সংবাদ সংগ্রহের জন্য সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি। এই দুঃখজনক ঘটনাটা আমাদের সাংবাদিক মহলে বেশ উদ্বেগের সৃষ্টি করেছে। আপিল বিভাগে সকালে আজকে যখন সাংবাদিকরা সংবাদ সংগ্রহের জন্য যান, তখন সেখানকার যে নিরাপত্তা রক্ষীরা তারা সাংবাদিকদের প্রবেশ করতে দেননি। কি কারণে সাংবাদিকরা প্রবেশ করতে পারবেন না এটা যেমন সেখানেও বলা হয়নি, ঠিক একইভাবে পরে যখন রেজিস্ট্রার দপ্তরে সাংবাদিকরা যোগাযোগ করেন সেখান থেকেও এই ব্যাপারে কিছু বলা হয়নি। শুধুমাত্র এজলাস কক্ষে যখন একটা মামলার শুনানি চলছিল, সংবাদ সংগ্রহের জন্য সাংবাদিকরা প্রবেশ করতে চাইলে তাদেরকে প্রবেশ করতে দেয়া হয়নি। এটা আসলে দুঃখজনক এই কারণেই যে নবনিযুক্ত প্রধান বিচারপতি জনাব জুবাইর রহমান চৌধুরী গত আঠাইশ ডিসেম্বর প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ পান এবং গত রোববার থেকে তিনি প্রধান বিচারপতি হিসাবে বিচার কার্য পরিচালনা শুরু করেন। উনি প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব পালনের আজকে রবিবার থেকে আজকে বুধবার, এই কয়েকদিনের মধ্যেই এই দুঃখজনক ঘটনাটি ঘটল, যা আসলে অতীতে কখনো ঘটেনি। সাংবাদিকরা হাইকোর্ট বিভাগ এবং সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে দুইটা বেঞ্চ আছে সব জায়গায় সংবাদ সংগ্রহের জন্য নিয়মিতভাবেই যান। কিন্তু আজ কেন হঠাৎ করে এমন ঘটনা ঘটল তা বোধগম্য না। যদিও গত পাঁচ জানুয়ারি সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে যে কোনো কোনো গণমাধ্যমে আদালত সম্পর্কে অসত্য এবং বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে সংবাদ প্রকাশ করা হচ্ছে এবং বলা হয়েছে যে এই ধরনের অসত্য এবং মিথ্যা তথ্য দিলে তাদের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হবে। এটা তো অবশ্যই ভালো দিক। গণমাধ্যম কেন মিথ্যা সংবাদ প্রচার করবে, কেন বিভ্রান্তিমূলক তথ্য দিবে? এটা যে বা যারা করবে তো অবশ্যই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে এবং এটা অবশ্যই আদালত অবমাননা কর। কিন্তু এটা তো আর পুরো গণমাধ্যম সবাই তো আর সবাই মিলে যে কোনো অসত্য তথ্য প্রচার করেছে তা তো না, এটা ইন্ডিভিজুয়াল দায়িত্ব। কোনো যে মাধ্যম, যে সংবাদপত্র বা যে টেলিভিশন এমন মিথ্যা তথ্য দিয়ে সংবাদ প্রচার করবে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এটা তো আমাদেরও দাবি। কিন্তু তা না করে কোনো সাংবাদিককেই আদালত কক্ষে প্রবেশ করতে দেয়া হবে না বা দেয়া হয়নি, এটা মনে হয় যে গণমাধ্যমের উপর এক ধরনের আঘাতই বলা যায়। মত প্রকাশ না হোক, মানে সংবাদ মাধ্যমের যে স্বাধীনতার উপর এটা এক ধরনের হস্তক্ষেপ। আমি মহামান্য প্রধান বিচারপতির প্রতি অনুরোধ জানাবো, তিনি অত্যন্ত মেধাবী একজন বিচারপতি, তিনি আইনজীবী ছিলেন, আইন পেশা থেকে হাইকোর্ট বিভাগের বিচারপতি এবং পরে আপিল বিভাগ হয়ে এখন রাষ্ট্রের প্রধান বিচারপতি, দেশের প্রধান বিচারপতি। তিনি জানেন যে গণমাধ্যমের স্বাধীনতা কতটুকু দরকার। রাষ্ট্রের সংবিধান স্বীকৃত রাষ্ট্রের তিনটি অঙ্গ, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। কিন্তু এর বাইরে যেটা সংবিধান স্বীকৃত না হলেও বা লিখিত না হলেও গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম, এবং গণমাধ্যমকে তাকে এতটুকু স্বাধীনতা দিতে হবে মানুষকে তার তথ্য জানানোর জন্য। এবং ঠিক একইভাবে গণমাধ্যমকেও বুঝতে হবে যে তার স্বাধীনতা কতটুকু। কোনো অসত্য বিকৃত তথ্য প্রচার করা অবশ্যই অপরাধ, এবং এমন তথ্য প্রচার করলে এই গণমাধ্যমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু এই কারণে পুরো গণমাধ্যমকে বা সাংবাদিক সমাজকে তো আর দায়ী করা যাবে না। এবং সংবাদ সংগ্রহের জন্য যদি সাংবাদিকরা কোনো মামলার শুনানির জন্য শুনানি সংবাদ সংগ্রহের জন্য আদালতে না যান, তাহলে তারা এই সংবাদ দেশবাসীকে জানাবেন কিভাবে, মানুষকে জানাবেন কিভাবে? তাই আমি মাননীয় প্রধান বিচারপতির প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ যে তিনি যেন ব্যক্তিগতভাবে বিষয়টি দেখেন এবং গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেন। বিচার বিভাগ আসলে মানুষের শেষ আশ্রয়স্থল এবং এর সম্মান ও মর্যাদা অবশ্যই রক্ষা করতে হবে। বিচার বিভাগের অসম্মান হলে সভ্য সমাজে সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না। ঠিক একইভাবে গণমাধ্যমও মানুষের কথা বলে এবং এই মানুষের কথা বলার অধিকারটুকু গণমাধ্যমকে দিতে হবে। মাননীয় প্রধান বিচারপতি প্রতি আমার এটাই অনুরোধ, তিনি যেন বিষয়টি ব্যক্তিগতভাবে দেখেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।